মাই হে কলঙ্কিনী রাধা, আরে কদম ডালে বসে আছে। এখানে কি কোনো ঘোষ দাদা আছে?
Hello friends, welcome back to our my channel Puja R D ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছে আজকে একটা নিউ ব্লগ নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। আমি তো বেশ ভালো রয়েছি। আর আজকের ব্লগটা পুরো পাঁচটা থেকে স্টার্ট করেছি, তো ইদানিং এমনই হচ্ছে বিকেল থেকে ব্লগটা আমার স্টার্ট করা হচ্ছে আর কি। তো যাই হোক, এই যে দেখতেই পারছো উঠোনটা ঝাড় দিচ্ছি। আর আজকের থাম্বনেলটা দেখে বুঝতেই পেরে গেছো আজকের কী নিয়ে ব্লগটা হচ্ছে। তো সেটা সেটা অবশ্যই তোমরা পরে শেষের দিকে বুঝতে পারবে, দেখতে পাবে। কিছুটা তোমাদেরকে শুরুতে দিয়ে দিয়েছি, তো এখন দেখতেই পারছো। আর উঠোনে আমাদের দেখো কত গ্যাম জ্যাম গ্যাম জ্যাম কত জিনিস হয়েছে। আর পাতা তো প্রচুর পাতা। আসলে উপরে একটা কাঁঠাল গাছ রয়েছে, আমাদের বাড়ির মোট দুটো কাঁঠাল গাছ রয়েছে। তো একটা কাঁঠাল গাছ তো রাস্তার সাইডে তেমন পাতা পড়ে না, কিন্তু একটা যে ঘরের সামনে রয়েছে প্রচুর কাঁঠালের পাতা পড়ে, সেই জন্য ঝাড় দিতেও দেরি হয় আর প্রচুর পাতা হয়। তো চলো ফ্রেন্ডস, উঠোনটা তো ঝাড় দিয়ে নিয়েছি, এখন তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সেটা কি চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো আমাদের মাঠের ফুল গাছের চারি সাইড দিয়ে এরকম কচু গাছ লাগানো হয়েছিল। তো কি মোটা মোটা কচু হয়েছে দেখতেই পাচ্ছ। বাড়িতে মোটে তিনটে নিয়ে এসছে, তো এতগুলো তো আমরা খেতে পারবো না, হয়তো বাবা মা বিক্রি করে দেবে। দেখতেই পাচ্ছ কেমন মোটা মোটা কচুগুলো তো এখনও কিন্তু রয়েছে। আসলে ফুল যেই মধ্যিখানে হয় চারি সাইডে তো বাত মতন থাকে আর কি, তো সেইখানে লাগিয়েছিল। আর এই ভ্যান, ইঞ্জিন ভ্যানটা এরা পুতুলদির হাজব্যান্ডের, মানে ওনাদের ওইখানে প্রচুর জল উঠে গেছে বাড়ির দিকে। তো বৃষ্টি এই তিন চার দিন আগে আমাদের বাড়ি রাখা রয়েছে। দেখতেই পাচ্ছ কত বড় ভ্যানটা। তোমরা হয়তো ব্লগে দেখছো, ভাবছো যে দিদিভাইদের বাড়িতে তো ভ্যান নেই, এই ভ্যানটা কোথা থেকে আসলো? তো এই ভ্যানটা হচ্ছে পুতুল দিদিদের। আর কচুগুলো দেখতে পাচ্ছ সাইজগুলো সেই সাইজ, তোমরা হয়তো মোবাইলে দেখছো অনেকটাই ছোট ছোট, বাট কিন্তু ছোটও নয়, প্রচুর বড় বড়। একটা কত হবে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে আমি তোমাদেরকে বলবো, আন্দাজ করতে পারছি না, কোনো আইডিয়াই নেই। তো চলো দেখো। আর আজকের জানো তো প্রচুর পরিমাণের গরম পড়েছে, আর আজকের আমি দুপুরবেলাতে ঘুমিয়েছি, কখনো ঠিক করে দুপুরবেলাতে ঘুমোতে পারি না, শুয়ে থাকি মোবাইল টিভি নাহলে চুপচাপ শুয়ে থাকি, কিন্তু কোনোদিন ঘুম হয় না। আজকে দুপুরবেলায় পুরোপুরি দুই তিন ঘন্টা ঘুমিয়েছি, তো প্রচুর ফ্রেশ লাগছে আর খুবই সুন্দর লাগছে আজকে। বিকেলবেলা উঠে প্রচুর ভালো লাগছে কি বলবো। আর সকাল থেকে ব্লগটা তো স্টার্ট করতে পারিনি, বাড়িতে প্রচুর কাজ ছিল। আর যেদিন রোদ্দুর হচ্ছে আমার তো কাজই ফুরোচ্ছে না, আসলে এত কাছাকাছি থাকছে, আমার একটা অভ্যেস চিকু হওয়ার থেকে।
মানে প্রত্যেক দিনই জামা কাপড় প্রত্যেক দিন আমি ধুই, তো সেটা বৃষ্টির জন্য হচ্ছে না, সেই জন্য যখন একটু রোদ্দুর দেখছি তখনই কেচে ফেলছি। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমি ছাদের পরে এসেছি, তোমাদের দাদাভাইকেই খুঁজতে এসেছি। তো তোমাদের দাদাভাই তো এখানে নেই, জানি না কোথায় গেছে। তো যাই হোক, চলো ছাদ থেকে একটু ঘুরে যাব। সব কাজ হয়েই গেছে, এখন শুধু প্রচুর কাচাকাচি করেছিলাম, সেগুলো শুধু একটু ভাঁজ করতে হবে। তো প্রচুর গরম লাগছে ঘরের ভিতরে, সেজন্য ভাবলাম একটু ঘুরেই যাই। আর এদিকে দেখো আমার অ্যালোভেরা গাছগুলো কেমন ঘাস ভরে গেছে, একটু সময় করে এগুলোও পরিষ্কার করতে হবে। দেখছো প্রচুর ঘাস ভরে গেছে। কি কি গাছ এখানে রয়েছে তোমাদেরকে তো আমি দেখিয়েইছিলাম, আর কি দেখাবো। আর এইদিকে দেখো আমি একবার পুজো দিয়েছি, ঠাম্মি একবার পুজো দিয়েছে, তারপরেও দেখো কি ভুলটা হয়েছে। কি বলতো, বাইরের কারেন্টটা এখনো জ্বলছে, কালকে রাত থেকেই জ্বলছে। তো ঠাম্মি সকালবেলায় পুজো করেছে, আমি সকালবেলায় পুজো করেছি, আরও চোখেই পড়েনি। আর এখন এখন এসে দেখছি সেই লাইটটা এখনো জ্বলছে। দেখো মানে প্রচুর পরিমাণের বিল উঠছে, উঠে গেছে আর কি। তো আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে যারা আমরা আছি, তো একটুখানি বিল আমাদের কাছে সেটাই অনেক বড় হয়ে যায়। আর কি করব, চলো ঘুরে টুরে নিচে চলে যাব। আর আজকে জানো তো আমাদের মোড়ের মাথায় যেখানে বড় ঠাকুরের পুজো হয়েছিল সেখানে আজকে কিছু একটা ফাংশন টাংশন কিছু একটা হবে, যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর কালকে প্রচুর মাইক বাজছে, সেই জন্য আমি আর যেই ব্লগটা দিয়েছি সব কিছু ভয়েস ওভার দিয়েছি, কিছুই কথা বলতে পারিনি। আর একটুখানি যদি আউট গান টান চলে যায় সব কপিরাইট ক্লেম করে করে আর কি, সেই জন্য আমি কোনো গান টানের মধ্যে আমি নিজে কথা বলি না, পরে ভয়েস ওভারটা দিয়ে দিই। আর কালকে এত মাইক চলেছে, বাড়িতেও কথা বলতে পারিনি, বড় ঠাকুরের মন্দিরে গিয়েও কথা বলতে পারিনি, সেই জন্য যখন এডিট করেছি ভয়েস ওভারটা দিয়েই করেছি। তো এখন মাইক তো বাজা শুরু হয়ে যাচ্ছে, তো এরপর থেকে কথা বলতে পারবো কিনা বুঝতে পারছি না, হয়তো ভয়েস ওভার দিতে হবে। আর রাস্তা থেকে তো গাড়ি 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 চলতেই রয়েছে, চলতেই রয়েছে। যাই হোক, ভালো লাগছে আজকে তোমাদের সঙ্গে কথা বলছি, প্রচুর ফ্রেশ লাগছে, কি বলবো, ভীষণই ভালোই লাগছে। আজকের মুডটাও অনেক ভালো আছে। আর কালকে জানো তো লাইভেও বসতে পারিনি, আসলে কালকে আসার পরে প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম। আর সারা দিন খাওয়া নয়, আমাদের পুজো শেষ হয়েছে সন্ধ্যে ছটার সময়, তা খাবোটা কখন? আর রাত্রেবেলায় তো একটু প্রসাদ খেয়েছিলাম, খিচুড়ি প্রসাদ। উপোস করার পরে তো মিষ্টি কিছু খেতে পারি না, তো একটু একটুখানি খিচুড়ি খেয়েছিলাম। আর দেখবে প্রচুর যখন খিদে পাবে তখন তুমি বেশি করে কিছু খেতে পারবে না, তো আমারও হয়, আশা করছি তোমাদের সকলেও এরকম হয় একটু আধটু। তো চলো অনেকটা বক বক করে ফেলেছি, মুডটা আজকে ভালো রয়েছে। এখন নিচে যাব, জামা কাপড়গুলো ভাঁজ করবো। চলো তোমরা দেখো, প্রচুর গাড়ির আওয়াজ হবে, এখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই।
তো ফ্রেন্ডস চলে এসেছি ঘরে, দেখতেই পাচ্ছ। আর দেখো আজকে অনেক কিছু কাছাকাছি করেছি। আর এই কাপড়টা হচ্ছে সেই কাপড় যেটার সঙ্গে তোমাদের দাদাভাই আমাকে একটা সাজিয়েছিল, একটা ফানি ভিডিও করেছিলাম। তো প্রচুর পাউডার পড়েছিল, তোমরা তো দেখেছিলে। তো এটা আমার ধোয়া হচ্ছিল না, ঠিকঠাক রোদ্দুর হচ্ছিল না, সেই জন্য ধোয়াটাও হচ্ছিল না। তো আজকে রোদ্দুরটা ছিল সেই জন্য ধুয়ে নিয়েছিলাম, এটাও কেচেছি। আর যেগুলো ভাঁজ করে নিয়েছি দেখতেই পাচ্ছ, সেগুলোও আজকে কেচে ফেলেছিলাম। তো ওগুলো তো ভাঁজ করে নিয়েছি, যেগুলো তুলে রাখবো। আর এগুলো এখনও অনেকটা রয়েছে দেখতেই পারছো। আর যেটা পরে কালকে পুজো করেছিলাম আমি সেই কাপড়টাও সুন্দর করে কেচে নিয়েছি। আর এই যে ভাঁজ করাটা তোমরা দেখতে পারছো, তো তোমাদের কার ভালো লাগে বলো তো এমন ভাঁজ করাটা? তো আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আমি সব আমার যত কাপড় রয়েছে সব কিছু কিন্তু আমি এইভাবে ভাঁজ করতেই পছন্দ করি। আগে জানতাম না, জানি না কী করে হুট করে মাথার ভিতরে চলে আসলো। আর ঠিক দোকানের মতোই ভাঁজটা করি এখন আমি কাপড়টা। তো একদমই আমি কাপড় ভাঁজ করতে পারতামই না, মানে মোটামুটি ঠিক আছে, কিন্তু পুরো ভালো ওরকম যেরকম ওই যে ভাঁজ করলাম তোমরা দেখলে ওরকমভাবে পারতাম না। তো কেমন করে জানি না কোথা থেকে কী হয়ে গেল, একা একা হয়ে গেছে অমন করে। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো। আর এই ছাপার কাপড়টা এটাও আমার প্রচুর ভালো লাগে। এই ব্ল্যাক আর ব্ল্যাক আর জবা রয়েছে, হলুদ আর রেডের মধ্যে, ভীষণই ভালো লাগে আমার এই শাড়িটা। তো এই শাড়িটা আমি ভাঁজ করে নিয়েছি। আর এই যে বাড়ি পরার কিছু কাপড় টাপড়ও কেচেছিলাম। আর দেখতে পাচ্ছ কত কিছু কেচেছিলাম আজকে, আমি প্রচুর জিনিস কেচেছিলাম। তো চলো কিছু নতুনগুলো এখন তুলে রাখবো। আর এই যে আমার হাতে যে সাদা কাপড়টা দেখতে পাচ্ছ, এটা আমি আর একদিন রৌদ্র হয়েছিল তো কেচেছিলাম, তো সেটা আমার তোলা হয়নি, তো তুলে নিলাম। আর একটা কাপড় আমি বের করে নিয়েছি, যেটা হচ্ছে আজকে সন্ধেবেলায় আমি পরে যাব। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে বাড়িতে, দেখো এক প্যাকেট বিস্কুট নিয়ে এসছে। তো বেকারি বিস্কুট না কি বলে জন্য এই বিস্কুটটাকে, তো সেই বিস্কুটটা তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে। আরও কিছু কিছু জিনিস আনতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, তো এই যে সেইগুলো সবগুলো এনেছে কি না চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। তো জিরে আনতে বলেছিলাম, এই যে জিরেটাও নিয়ে এসছে। আর আনতে বলেছিলাম গোলমরিচ, তো এর মধ্যেই ঠিক গোলমরিচটাই রয়েছে। আর নিয়ে এসছে আজকে রাতে রান্না হচ্ছে ডিম, তো ডিম নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। তো চলো আমি এখন রান্নাটা চাপাবো, আর রান্নাটা শেষে তোমাদেরকে দেখাবো। তো রান্নাটা চলো ঝটপট করে তোমরা দেখতে থাকো। তো এই যে জল দিয়ে দিয়েছি আর এই যে ডিম দিয়েছি, আজকের আমাদের তিনজনের জন্য রান্না হচ্ছে। আর জানোই তো ঠাম্মি আমাদের খায় না, ডিম খায় না, মাংস খায় না। তো আমি তেলটাই তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, সাদা তেলের প্যাকেট তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম, তো এনেছিল এক লিটার, তো চলে গেছে, ওকেই ভরে দিতে বললে ভালো হতো। আমার তো প্রচুর ভয় লাগছে, আর প্রথমে একটু জানো তো পড়েও গেছে, তো কিছু করার নেই, ভরতে হবে। তো তেমন কোনো বোতল নেই, সেই জন্য একটা দেখো কিভাবে দীর্ঘ নিঃশ্বাস ছাড়লাম, কারণ খুব ভয় ভয়তে ঢেলেছি। আর একটা সরষের তেলের বোতল শেষ হয়ে গেছিলো, সেই সরষের তেলের বোতলটাও ঢেলে নিয়েছি। প্রচুর ভয় ভয়তে আমাকে ঢালতে হচ্ছে, কারণ ভাবছি পড়ে না যায়, পড়ে না যায়। তো চলো রান্নাবান্না সেরে নিই, তোমরা দেখতে থাকো।
তো গাইস চলে এসেছি, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি করেছি ডিমের তরকারি আর করেছি চুনো মাছ ভাজা। আর এখানে দেখতেই পাচ্ছ মাংস করেছি, তো মাংসটা একটু লাস্ট হয়ে গেছে আমাদের। তো একটা তরকারি করতে গিয়ে কতগুলো তরকারি হয়ে গেছে। আর ওইদিকে পাপানে ঝাল দেওয়ার আগে ডিমের ঝোলটা করে রেখেছিলাম, সেটা তোমরা দেখতে পেয়েছো। তো চলো এখন খাওয়া দাওয়া করে রেডি হব আমি অনুষ্ঠানে যাওয়ার জন্য। তো গাইস দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, যেই কাপড়টা বের করেছিলাম সেই কাপড়টা পরেও নিয়েছি। তো চলো শুধু কিছু নয়, শুধু একটু কাপড়টা পরেছি ব্যাস, আর কিছুই নয়। তো চলো যাওয়া যাক।
পরবর্তী গানে যাচ্ছি আমার গোষ্ঠ গোপাল গান।
দেখো এক পা দুপা করতে করতে ফাইনালি চলেই এসছে এইখানটায়।
অনেকক্ষণ থেকে রিকোয়েস্ট আছে গোষ্ঠ গোপালের গান।
তো এখানে আজকে শুনছি গান হবে, একজন সুন্দর সুন্দর গান করবে, তো সেটা তোমরা দেখবে, খুবই সুন্দর সুন্দর গান।
যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে, আমি আবারও বলছি, এখন প্রচুর গান হয়েছে বাবা, একটু রিকোয়েস্ট। ভালোবাসায় বড় ভিখারি হয়েছে, মানে প্রেম করতে গেলে যা লাগে আর কি, টাকা পয়সা যা লাগে, বিয়ে করার পরে আবার বড়লোক হয়ে গেছে।
ইনি যিনি স্টেজের উপরে কথা বলছেন দেখতে পাচ্ছ উনি গানটা করবেন। তো ইনি এনার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যেটা উনি বলছিলেন, আমরা যা শুনলাম আর কি।
আর আমার বৌদিরা কি হয়েছে জানেন তো, রানী।
তো ওই যে দেখতে পাচ্ছ ওনার ওয়াইফই হবে, ক্যামেরা নিয়ে মোবাইল স্ট্যান্ড নিয়ে বসেছে, ওনার সব ভিডিও করছে তো ইউটিউবে ছাড়ার জন্য। তো ইউটিউবে দেখার জন্য বললো, ওনার চ্যানেল রয়েছে ইউটিউবে। হ্যালো, খুবই সুন্দর সুন্দর গান করছেন ইনি, চলো তোমরা গানগুলো শোনো আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। চলো তোমরা শোনো।
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী, তোমারই ঘরে ভিখারি হলাম, তুমি হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম।
চেক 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 বেশ চেক চেক হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, যে কথা বলছেন দুর্দান্ত সাউন্ড সোনালী ডেকোরেটর সম্পূর্ণ সুঠিয়া বাজার।
এইদিকে দেখো আমাদের ককরোচ টিম সব চলে এসছে। তো তো মজাই করলাম, ককরোচ টিম নয় আমাদের সব টিম চলে এসছে। এখানে মিতু রয়েছে, সুস্মিতা রয়েছে, দেখতেই পাচ্ছ, জেঠিমাও এসছে, মা ওখানে মায়ের পাশে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে দেখো চিকু আর চিকুটা আমি বসে পড়েছে, কারণ পা ব্যথা করছে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে রয়েছে জেঠিমা, তো মুখটা এই যে মুখটা দেখলে তোমরা চিনতেই পারবে, এই যে জেঠিমা ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে হচ্ছে আমাদের বড় ঠাকুর মোড়ের মাথার।
উদয় হলো নিমাই চাঁদ, আরে কোথায় ছিল রে মধুমাখা না।
সবাই মিলে হাতে তালি দিয়ে, সবাই মিলে, সবাই মিলে। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। কে আনিল রে, কোথায় ছিল মাই হে কলঙ্কিনী রাধা, আরে কদম ডালে বসে আছে। এখানে কি কোনো ঘোষ দাদা আছে?
দেখতেই পাচ্ছ সিঙ্গার গান করতে করতে এখন চলে এসেছে পুরো রাস্তার উপরে। আর সকলকে বলছে, মানে যত বয়স্করা রয়েছেন সকলকে বলছে সঙ্গে একটু নাচ করার জন্য। তো তেমন কেউ উঠছে না, তখন হাত দেখিয়েছিল অনেকে, বাট এখন কেউই উঠছে না। তো এই যে ইনি সকলকে ডাকছে, আর এই যে দেখো রাস্তার উপরে এসে গান করছে কেমন সুন্দর করে সকলে। আর এখানে অনেকেই রয়েছে দেখতেই পাচ্ছ। আর স্টেজ থেকে রাস্তায় মানে নাচ করতে করতে আসা সত্যি বলতে অনেক বড় ব্যাপার। তো দেখতেই পাচ্ছ ইনি এখানে নাচ করছেন।
আমার গানের মধ্যে বলেছে হাঁটিতে না পারে রাধা। তা আমার রাধারানী মা কেন হাঁটতে পারে না? কে বলতে পারবে? হাত তুলবে? কেউ হাত তুলবে? বলবে কে কেন হাঁটতে পারে না আমার রাধারানী? কেউ জানে না কেন হাঁটতে পারে না আমার রাধারানী? হ্যাঁ, কে বলছে একটু বলবে?
আর এদিকে দেখো আমার পাপা না আমি তো প্রচুর হাসছি। আর ওইদিকে মিতু দেখতেই পাচ্ছ, মিতু আমাদের উপরে। আসলে আমিও আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পারলাম না, আমিও বসে পড়েছি কারণ খুবই পা ব্যথা করছে আর এত হাসছি, প্রচুর হাসি পাচ্ছে। তো যাই হোক দেখতেই পাচ্ছ উনি সকলকে টিকা করে আছেন। আর ওই যে হচ্ছে ওনার হয়তো ওয়াইফ হবে যিনি ওনার ভিডিওগুলো করছেন আর কি। তো যাই হোক অনেক ভালো হাজব্যান্ড গান করছে, ওয়াইফ ভিডিও করছে, যেহেতু ওনার ইউটিউবে একটা চ্যানেল রয়েছে। আর এইদিকে দেখো আমাদের সুস্মিতার বাবা কি করছে, আমাদের মাম্মামকে মামামকে নিয়েই নাচ করছে। মামাম তো খুবই হ্যাপি, আর মামাম তো নাচ করতে প্রচুর ভালোবাসে, তোমরা আমাদের বাড়িতে দেখেইছো। তো প্রচুর দেখো কি করেছে সুস্মিতার বাবা ওকে নিয়ে। তো যাই হোক শেষমেশ নেমে গেছে।
আর খোকন ঘুরি আমার এই অনুষ্ঠান পরিচালনায় হচ্ছে।
আর এই যে এই যে কার সঙ্গে দেখা হয়েছে দেখো তো, এটাকে চিনতে পারো কি না।
ম্যাক্সিমাম সব জায়গায় প্রোগ্রাম নেওয়া দেওয়া সব আমার এই মামা।
তো এই যে বসে বসে খুবই গলা শুকিয়ে গেছিলো, তো বড়মশাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। তো বড়মশাই একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিয়েছে, তো যাই হোক খেয়ে নিলাম। আর এখানে বড় ঠাকুরের পুজোর কিছু প্রসাদ দিয়েছিল, তো সেইগুলোই দিচ্ছেন। তো চলো আজকের মতন এতটুকু, ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই বাই, গুড নাইট।
खत्म, बाय बाय, टाटा।